রাজনীতিতে জড়িয়ে ক্রিকেটে ব্যর্থ হয়ে পড়েছেন সাকিব আল হাসান। পূরণ হয়নি ঘরের মাঠে শেষ টেস্ট খেলার ইচ্ছা, আসতে পারছেন না দেশেই। তবে পাকিস্তান ও দুবাইয়ে অনুষ্ঠেয় চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাকে খেলানোর আশা ছেড়ে দেননি bcb সভাপতি ফারুক আহমেদ। সংবাদ মাধ্যমকে আজ তিনি জানিয়েছেন, bpl এর মধ্যেই সাকিবকে দলে নেওয়ার বিষয়ে কথা বলবেন মন্ত্রণালয়ের সঙ্গে। আজ মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের প্রেস বক্সে ফারুক বলেছেন, সাকিব এখনও অবসর নেয়নি। সাকিব যদি অবসর নিয়ে নিত তাহলে বলতাম ও আর খেলতে পারবে না। সঙ্গে আরও যোগ করে বলেছেন, নির্বাচকরা আমাদের কাছে দল গঠনের আগে পলিসি জানতে চান। সাকিবকে নিয়ে আরেকবার চেষ্টা করব চ্যাম্পিয়ন্স ট্রফির আগে। এটা নিয়ে মন্ত্রণালয়ের সঙ্গে কথা বলবো। ফারুক অবশ্য আবারও জানিয়েছেন, সাকিবের খেলা না খেলার বিষয়টি পুরোপুরি বোর্ডের হাতে নেই। এই ব্যাপারে সরকারি পর্যায় থেকে নির্দেশনা লাগবে। সাকিব মাঝে মধ্যে মন্ত্রণালয়ের সঙ্গে কথা বলে কিভাবে কি করা যায় তা নিয়ে। সরকারি পর্যায় থেকে যদি কোনো নির্দেশনা আসে, ওর যে সমস্যাগুলো আছে ওগুলো যদি সে ঠিক করতে পারে তাহলে একটা সিদ্ধান্ত হতে পারে। এরপর নির্বাচক কমিটি তার ফিটনেস, মেন্টাল স্টেট এসব দেখবে, বলেছেন bcb সভাপতি। এর আগে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে হোম সিরিজে সাকিব খেলতে পারেননি নিরাপত্তা নিয়ে প্রশ্ন থাকায়। পরে শারজায় খেলেননি আফগানিস্তান সিরিজেও, ছিলেন না ওয়েস্ট ইন্ডিজ সফরেও। bcb সভাপতি তখন বলেছিলেন, সাকিব নিজেই তাকে জানিয়েছেন তিনি খেলার মতো মানসিক অবস্থায় নেই। সাকিব এখনও অবসর নেয়নি। সাকিব যদি অবসর নিয়ে নিত তাহলে তাকে নিয়ে এই কথাগুলো আর বলাই লাগতো না। কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে যে সাকিব খেলতে চান, এটি তার ঘনিষ্ঠ সূত্র যেমন জানিয়েছেন, তেমনি bcb সভাপতিকেও সাকিব তার এই ইচ্ছার কথা জানিয়েছেন। ফারুক বলেছেন, চ্যাম্পিয়ন্স ট্রফি যেহেতু দেশের বাইরে, মন্ত্রণালয়ের সঙ্গে কথা বলে তিনি আরেকবার চেষ্টা করবেন সাকিবকে খেলাতে। চ্যাম্পিয়ন্স ট্রফি দেশের বাইরে, সেক্ষেত্রে এখন এটা খুব ভ্যালিড একটা প্রশ্ন। এ ব্যাপারে আমার মনে হয় এই bpl এর মধ্যেই নির্বাচকদের সঙ্গে বসে সিদ্ধান্ত নেওয়া দরকার। দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ।